এই টাইপের।
সঞ্জয় কিছু বলবে? সঞ্জয় কিছু বলবে?
এবার দেখো গার্ডটা করবে।
আর মুখে মুখে লাগছে মানুষ।
ও বাবা,
গার্ড করে দিয়েছে দেখো।
গাড়িটাকে ভেতরে।
তোমার স্যাম্পলগুলো মিললো কি করে যদি কিছু না করে থাকো?
বুঝলে?
হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
সঞ্জয়, তোমার স্যাম্পল গুলো মিললো কি করে? যেটা তুমি দাবি করছো। সঞ্জয় কিছু বলবে?
দর্শক দেখলেন, তার মানে এটা প্রথম থেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল। গতকালকের এই পুলিশের ভূমিকা জঘন্য এবং লজ্জাজনক। এটা যেভাবে পুলিশ গার্ড করে এবং এসইউভি কালো কাচের একটা গাড়িতে করে একজন মূল অভিযুক্তকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে আসা হচ্ছে আদালতে, এত খাতিরটা কিসের? এই যে কালো কাচের এসইউভি কার, এসি গাড়ি, একজন অভিযুক্ত এবং মূল অভিযুক্ত, তাকে এত খাতির কিসের জন্য পুলিশের? দর্শক, এটা দুটো কারণ আছে। এক হচ্ছে সঞ্জয়ের মুখটাকে বন্ধ করা, দুটো ভাবে, যে এসি গাড়িতে করে নিয়ে যাচ্ছি, দেখো তোমাকে, তোমার জন্য কত কিছু করছি, তুমি মুখটাকে বন্ধ রাখো। আর একটা হচ্ছে সঞ্জয় যেভাবে মিডিয়ার সামনে কথা বলতেছিল, আপনারা জানেন যে প্রেজেন্ট ভ্যানে করে নিয়ে যাওয়া আসা হচ্ছিল, কিন্তু সেখানে সেই জানালা দিয়ে সঞ্জয় আওয়াজ শোনা যেত, সেখানে মিডিয়াকে কথা বলতো। কিন্তু এই কালো কাচের গাড়িতে করে সঞ্জয় কোনো আওয়াজ দিতে পারবে না, মিডিয়াকে কিছু বলতে পারবে না। মানে এক কথায় হচ্ছে মুখটাকে বন্ধ করার। একজন অভিযুক্ত, তার মুখটাকে কেন বন্ধ করা হবে? তার মুখটাকে বন্ধ করার চেষ্টা কেন হবে? এই পুলিশের নির্লজ্জতা এটা সীমা ছাড়িয়ে গিয়েছে, আজকে সীমা ছাড়িয়ে গিয়েছে। আপনারা জানেন আগেও এরকম নিয়ে যাওয়া হতো কালো কাচের গাড়িতে করে, কিন্তু আজকে যেটা মানে গতকালকে যেটা ঘটেছে একদম পুলিশের পরিকল্পিত, মানে আগে থেকে ট্রেনিং নেওয়া ছিল পুলিশের, বা দেয়া ছিল পুলিশের এই ট্রেনিং, যে সঞ্জয় রয়কে এভাবে নিয়ে আসবো, সবাই গাড়ির পিছনে বা গাড়ির সঙ্গে লেগে থাকবে এবং গার্ড করে থাকবে। এবং যেটা আপনারা দেখলেন, যখন তাকে বের করা হলো, পুলিশ হর্ন বাজাচ্ছে এবং আওয়াজ করছে চারদিক থেকে, মানে চাপড়াচ্ছে গাড়িতে করে, যাতে সঞ্জয়ের কোনো কথা মিডিয়া শুনতে না পারে এবং মিডিয়ার কোনো কথা সঞ্জয় শুনতে না পারে, কোনো রিয়াকশন না করতে পারে। এটা কি করা যায় দর্শক? এটা কি করা যায়? একটা অভিযুক্ত সে কথা বলবে, এটাই স্বাভাবিক, তার কথা তো শুনতে হবে। তার কথা যদি না শোনে তাহলে বিচারটা কি করে হবে? যে সে যে কথাগুলো বলতে চাচ্ছে তাহলে তার এই কথাগুলোর গুরুত্ব দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত। আপনারা ভাবুন তো, এই সঞ্জয় রয় তার ফ্যামিলি কি ভাবছে এগুলো নিয়ে? তার ফ্যামিলি তো এই ভিডিও দেখছে, নিশ্চয়ই দেখছে, কিন্তু তারা কি ভাবছে যে ছেলেটাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না? এটা যদি আপনার ভাই হতো বা আপনার কোনো রিলেটিভ হতো, আপনি কি করতেন? আপনি কি ভাবতেন? এটা কি মানা যায়? এটা কি সহ্য করা যায়? ভয়টা কোথায় দর্শক? এটা হচ্ছে আসল প্রশ্ন, যে সঞ্জয় মুখ খুললে ভয়টা কোথায়? আপনারা জানেন যে টালা থানার ওসি তাকে গ্রেপ্তার করা হয়েছে এই তথ্য প্রমাণ লোপাটের কারণে, এবং সঞ্জীব ঘোষ যিনি মেন ছিলেন এই ভূমিকায়, তাকে গ্রেপ্তার করা হয়েছে তথ্য প্রমাণ লোপাটের কারণে। এবং সঞ্জয় রয় আগের বার বলেছিলেন বের করার সময় যে আমাকে ফাঁসানো হয়েছে, আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো ধর্ষণ খুন করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, এবং আর একটা কোন অফিসারের নাম বলছিলেন কার জানো। কিন্তু তারপরের থেকে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে সঞ্জয় যখন বলছে যে বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, তাহলে বিনীত গোয়েল যদি ফাঁসিয়ে থাকে, বিনীত গোয়েল কার নির্দেশে ফাঁসিয়েছে? পুলিশ মন্ত্রী কে ছিল? মমতা ব্যানার্জি। তাহলে কি মমতা ব্যানার্জির সঙ্গে কোনো লিঙ্ক আছে? বা মমতা ব্যানার্জি কি বলেছিল বিনীত গোয়েলকে কেসটাকে ধামাচাপা দাও, যে করে হোক যেভাবে হোক তথ্য প্রমাণ লোপাট করো, সঞ্জয়কে ফাঁসিয়ে দাও? সঞ্জয় চুপ করেছিল, মুখ বন্ধ করেছিল। তাকে হয়তো আশা দেওয়া হয়েছিল যে আমরাই তো তদন্ত করছি, এমন ভাবে চার্জশিট দেব তোকে বের করে দেবো, জামিন করে দেবো। কিন্তু সঞ্জয় যখন দেখতে পেরেছে যে আমার ভবিষ্যৎ অন্ধকার, আমার ফাঁসি হয়ে যেতে পারে যে কোনো সময়, তাই সঞ্জয় বাইরে মুখ খুলতে শুরু করেছে, যে দেখেছে না এই তো দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এখন আমার মুখ খুলতে হবে, তাই মুখ খোলা শুরু করেছে। আর ভয়টা ওই নবান্নের 14 তলা পর্যন্ত পৌঁছে গিয়েছে, ভয়টা নবান্নের 14 তলা পর্যন্ত পৌঁছে গিয়েছে। জানে যে সঞ্জয় যেভাবে মুখ খুলতে শুরু করেছে এতে তো বিপদ।
বিরোধীরা প্রশ্ন তুলছে, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে। আর আমরা তো বলেছিলাম যে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন না, পুলিশ কমিশনারের সাথে আমার রাত 2টো পর্যন্ত কথা হয়েছে, কম করে 100 বার কথা হয়েছে। তাহলে পুলিশ মন্ত্রী পুলিশের সঙ্গে কি কথা বলেছিলেন 100 বার? কি কি বলেছিলেন? পুলিশটা মানে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বডিটাকে যতক্ষণ না পর্যন্ত ক্রিমেশন করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত পুলিশ আমার সঙ্গে কথা বলছে, আমি রাত জেগেছি, আমি ঘুমাইনি। মানে ভয়টা কোথায়? কি ধামাচাপা দেওয়ার চেষ্টা? এটা তো পরিষ্কার দর্শক দেখলেন আপনারা, দেখুন যে পুলিশের নির্লজ্জতা, পুলিশের কি এটা কাজ যে একটা অভিযুক্ত কথা বলবে তাকে কথা বলতে দেওয়া হবে না? পুলিশের কি এটা কাজ না ওই 14 তলা থেকে নির্দেশ? তাছাড়া এটা হতে পারে না, তাছাড়া এটা হতে পারে না। দেখুন কিভাবে গার্ড করে দাঁড়িয়েছে এবং যখন সঞ্জয়কে বের করা হলো তখন পুলিশ হর্ন বাজাচ্ছে যাতে তার আওয়াজটা শোনা না যায় এবং উপর থেকে চাপড়াচ্ছে। যখন সঞ্জয় ঢুকে গেল তখন দেখলেন পাশ থেকে ওই পাশ থেকে বলছে হয়ে গেছে, হয়ে গেছে, যাও, আর নেই, কাউকে দেখা যায়নি, মনে হচ্ছে ডিউটি শেষ, দায়িত্ব পালন শেষ, এবার চলে যাও তোমরা, তোমাদের দায়িত্ব তোমরা পালন করেছো, ভালোভাবে পালন করেছো, এবার যাও। একজনও নেই। এবং পাশ থেকে দেখলেন যে বলতেছিল, আওয়াজ ছিল, দেখুন পুলিশ কি করছে, ইচ্ছে করে হর্ন বাজাচ্ছে, পুলিশের ঘাট কত দেখুন, একটা গাড়িকে ঘিরে, কালো কাচের গাড়ি, একটা অভিযুক্তকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে তার মুখটাকে বন্ধ করে। আপনারা তো জানেন যে সারদা কাণ্ডের যে কেস ঘটেছিল, কুণাল ঘোষ যেটা করেছিলেন, মুখপাত্র মূর্খপাত্র, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল সেম ঘটনা ঘটিয়েছিল, কিন্তু এর থেকে একটু কম ছিল। আজকে তো পুরো সীমা ছাড়িয়ে গিয়েছে পুলিশ। কুণাল ঘোষ মুখ খুলতে শুরু করেছিল তখন, যে বলেছিল সব থেকে এই সারদা কাণ্ডের সব থেকে বেনিফিশিয়ারি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই কথা শুনে চটকে যান এবং তার মুখটাকে বন্ধ করার চেষ্টা, পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছিল আসছিল তখন ওই চাপড়ানো চাপড়ানো, সেটা তো একটা মানে লুটপাটের ব্যাপার ছিল, কিন্তু তাই পুলিশ ওরকম চাপড়াচ্ছিল। আর এখানে তো একটা জীবন মরণের কেস, ফাঁসির অর্ডার, কিন্তু মূল অভিযুক্ত কারা? আমরা একটা কথা বলেছি দর্শক, আগেও বলেছি আমি কথাগুলো, যে বিনীত গোয়েলের সঙ্গে মুখ্যমন্ত্রী কি কথা বলেছেন, এই কল রেকর্ডটা প্রকাশ করতা মানে করা যেত না, সরি সিবিআই কি পারতো না? যে প্রশ্ন উঠেছে যখন একটা এরকম পুলিশ মন্ত্রী পুলিশের সঙ্গে এইভাবে কথা বলেছেন, কি কথা বলেছেন আমরা একটু দেখি, কল রেকর্ডটা আমরা একটু প্রকাশ্যে নিয়ে আসি, মানুষ জানুক। এটা কি ছিল না, কর্তব্য ছিল না?
আপনারা যতই এই সঞ্জয় রায়ের মুখ বন্ধ করার চেষ্টা করুন না কেন, কিন্তু আদালত যদি মনে করে যে সঞ্জয় রয়কে পার্সোনাল ভাবে বা আদালতের ভিতরে বা যখন তাকে হিয়ারিং এ নিয়ে যাওয়া হয়, তখন যদি বিচারপতি মনে করে, সিবিআই যদি মনে করে যে না দেখি সঞ্জয় কি বলতে চাচ্ছে একটু শুনি, তখন কি এই চাপটানো বন্ধ হবে না? চাপড়াতে পারবেন? এরকম গার্ড করে থাকতে পারবেন? দর্শক, এখন এটাই দেখার, এর শেষটা কি হয়। বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে যে এর শেষটা কি হয়, এর বিচার কি হয়। এটা তো পরিষ্কার দর্শক, দেখুন এটা পরিষ্কার, এটা পুলিশের কাজ। এটা কি পুলিশের কাজ একটা অভিযুক্ত তাকে কথা বলতে দেয়া বা তাকে কথা বন্ধ করা, তার মুখটাকে বন্ধ করা কি পুলিশের কাজ? 14 তলার নির্দেশ কি করবেন? কিন্তু 14 তলার নির্দেশ হলো, এই পুলিশদের আমি বলছি, আপনাদের কি একটুখানি লজ্জাবোধ নেই? আপনাদের এই উর্দিটার কোনো দাম নেই, সম্মান নেই? আপনারা শিরদাঁড়াটা সোজা করে কাজটা করতে পারছেন না? কি বলবো দর্শক, এটা আমি জানি না দর্শক কি বলবেন আপনারা এই ঘটনা নিয়ে, আপনারা কি বলবেন আর আপনারা কি ভাবছেন বলুন তো? জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, জানাবেন কমেন্টস বক্সে, এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।